এদিকে রাত গভীর হলেই রাজধানীবাসীর মাঝে বাড়ছে ডাকাতির আতঙ্ক। নির্ঘুম রাত পার করছেন নগরবাসী। ঢাকার বাইরেও কোথাও কোথাও ঘটছে এমন ঘটনা। ডাকাতির এসব ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা। এরই মধ্যে বেশ কয়েকজনকে আটক করেছে সেনাবাহিনীর কাছে সোপর্দ করেছে ঢাকাবাসী। ঢাকা প্রতিরোধে দ্রুত ব্যবস্থা নিতে সেনাবাহিনী ও আন্দোলনকারী শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। বিস্তারিত সেরাজুম মনিরা রিপোর্টে।
এলাকায় ডাকাত দল ঢুকেছে, যে যেখানে আছেন সেখানে সতর্কতার সহিত ডাকাত দলকে প্রতিহত করার চেষ্টা করুন।
দিনের পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হলেও আইন শৃঙ্খলা বাহিনীর অনুপস্থিতিতে যেন অরক্ষিত হয়ে পড়েছে রাতের রাজধানী। বিভিন্ন স্থানে চলছে ডাকাতির ঘটনা। বুধবার রাতভর রাজধানীর মোহাম্মদপুর, আরশিনগর, আটিবাজার, নয়াবাজার, বসিলা, মোহাম্মদপুরের কাদিরাবাদ হাউজিং, শেখের টেক, জিগাতলা, ধানমন্ডি, হাজারীবাগ, শনির আখড়া, মিরপুরের পল্লবী, মিরপুর দশ, ইসিবি চত্বর, উত্তরা, গাজীপুর ও টঙ্গী কলেজ রোড সহ অনেক জায়গা থেকেই আসে ডাকাতির খবর। বুধবার রাত নয়টার দিকে মিরপুরের ইসিবি চত্বরের একটি টাওয়ারে ঢুকে পড়ে শতাধিক যুবক। খবরটি ছড়িয়ে পড়লে বন্ধ করে দেওয়া হয় এলাকার সব গেট। পরে সেনাবাহিনীর কয়েক প্লাটুন সদস্য এসে ভবনগুলো ঘেরাও করে। গুলির মুখে তারা বেরিয়ে আসতে চাইলে স্থানীয়রা ধরে গণধোলাই দিয়ে সতেরো জনকে সেনাবাহিনীর হাতে তুলে দেয়। আটকরা সবাই টোকাই বলে জানিয়েছে এলাকাবাসী। একই এলাকায় ডাকাতদের এলোপাথারি অস্ত্রের আঘাতে মারা যায় দুই শিশু। মিরপুরের কালশীতে পাহারা বসিয়ে অস্ত্রসহ বেশ কয়েকজনকে আটকও করে ছাত্র জনতা। বসিলায় কিশোর বয়সী কয়েকজনকে ধারালো অস্ত্রসহ আটক করে স্থানীয় ছাত্র জনতা। ডাকাতির চেষ্টাকালে আগ্নেয় অস্ত্রসহ মোহাম্মদপুর এলাকায় পাঁচজনকে আটক করে এলাকাবাসী। পরে তাদেরকে সেনাবাহিনীর হাতে তুলে দেয়া হয়। উত্তরায় কয়েকজনকে আটক করে এলাকাবাসী। আটকরা জানিয়েছেন তারা আওয়ামী লীগের এক নেতার নির্দেশেই ডাকাতি করতে এসেছেন। কারো কারো মতে অন্তর্বর্তী সরকারের শপথ বাধাগ্রস্ত করতে একটি মহল ষড়যন্ত্র করছে।
আমরা এই কদিনই বাইরেছি,
এদিকে ডাকাত প্রতিহত করতে লাঠিসোঁটা সহ রাতভর চলছে এলাকাভিত্তিক পাহারা ব্যবস্থা। ডাকাতির খবর পেলেই মসজিদ থেকে মাইকে সতর্ক করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্নভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে এলাকাভিত্তিক দায়িত্বপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের mobile number. Serajum Monira, Gtv News.